Story Toons by nine F ten. শুনবে না দেখবে, তোমার চয়েস।
নবাবগঞ্জ যাবে?
যাব বাবু। নবাবগঞ্জে কোথায় যাবেন? বসুন।
নবাবগঞ্জে যাব মহিম সান্যালের বাড়ি, সেখানে একটা কাজ রয়েছে। তুমি চেনো নাকি মহিম সান্যালকে?
আমি এদিকের সবাইকেই চিনি। নবাবগঞ্জে এমন কেউ নেই যাকে আমি চিনি না। তারা কখনো না কখনো আমার রিকশায় চাপতেন।
চাপতেন কেন? এখন তোমার রিকশায় চাপে না? রিকশায় প্যাডেল করতে লাগলো লোকটা। অন্ধকার হয়ে এসেছে, গ্রামের দিকে যেন ধূপ করেই অন্ধকার নামে। যাওয়ার সময় একবার পুরনো বটতলার কাছে দাঁড়াবে তো?
পুরনো বটতলার কাছে? কিন্তু ওখানটা তো জঙ্গল, এই আধারের সময় ওখানে দাঁড়িয়ে কি করবেন বাবু?
তোমায় যেটা বলছি তুমি সেটা করবে। তুমি একটু দাঁড়াবে, তারপর ওখান থেকে আমরা সান্যাল বাড়িতে যাব। আর তোমায় চিন্তা করতে হবে না, আমি তোমার ভাড়া পুষিয়ে দেব। মনে হলো লোকটির মুখে একটা হাসি খেলে গেল। আমি খেয়াল করলাম হাসিটা ঠিক স্বাভাবিক নয়। তোমাকে বেশ চেনা চেনা লাগছে, কিন্তু আগে কোথায় দেখেছি ঠিক মনে নেই।
ওরকম হতেই পারে, অনেককে দেখে আমাদের মনে হয় চেনা চেনা, কিন্তু বা তাদের আমরা এর আগে কখনোই দেখিনি। আচ্ছা, ওই বুড়ো বটতলার কাছে কি করতে যাবেন?
একটা কাজ আছে। রিকশা চলতে লাগলো। মনের মধ্যে অনেকগুলো কথা একসঙ্গে চলছে। আজ থেকে চার বছর আগে, হ্যাঁ আজ থেকে চার বছর আগে এই জায়গায় আমার প্রথম আসা। বুড়ো শিবতলা যেতে এখনো মিনিট দশেক লাগবে। আচ্ছা, ওই বুড়ো শিবতলার কাছে কয়েক বছর আগে একটা খুন হয়েছিল না?
হ্যাঁ বাবু, একটা নয় দুটো। কিন্তু সে কথা আপনি কি করে জানলেন?
দুটো খুন? কিন্তু আমি ওই আর কি সান্যালদের কাছ থেকে জেনেছি। আসলে ওদিকটায় যাবো তো, তাই আর কি জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ বাবু, দুটো খুন হয়েছিল মাসখানেকের মধ্যেই, দুটো খুন পর পর। তবে দ্বিতীয় খুনটা হয়েছিল একটা রিক্সাওয়ালার।
তোমার চেনা নাকি?
হ্যাঁ বাবু, খুব ভালোভাবেই চিনতাম।
লোকটা সামনের দিকে তাকিয়ে রিক্সা চালাচ্ছে। তার মুখটা ভালোভাবে দেখা যায় না এখন। সে পিছন ফিরে রয়েছে। রাস্তাটা ফাঁকা, ওই দিকটা এমনই থাকে, সেদিনও ছিল। আর একটু এগিয়ে গিয়ে তারপর বাঁদিকে পড়বে বুড়ো বটতলা। মোড়ের কাছাকাছি আসতেই বললাম, এইখানটা একটু দাঁড়াও তো।
এখানে দাঁড়াবেন কেন? আর একটু এগিয়ে গেলেই তো বুড়ো বটতলা পড়বে।
না, তুমি এখানেই দাঁড়াও, আমি যাবো আর আসবো, তোমায় আসতে হবে না, এখান থেকে সান্যাল বাড়িতে যাব। লোকটার কোনো কথা বলল না। বুঝতে পারলাম সে দাঁড়িয়ে একটা বিড়ি ধরিয়েছে। আমি হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম বুড়ো বটতলার দিকে। এই তো, এই জঙ্গলটা, এই গাছের তলাতেই তো। কথাটা মনে মনে ভাবছি। এমন সময় পেছন থেকে কে যেন চেনা গলায় আমায় ডেকে উঠল,
আরে কি হলো? আর এভাবে একা একা কথা বলছেন কেন?
তাড়াতাড়ি চোখ খুলে দেখতে পেলাম ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। ট্রেনটা কখন যেন স্টেশনে এসে দাঁড়িয়েছে। ঘুমঘুমি এই পথের শেষ স্টেশন। না মানে আসলে ঘুমিয়ে পড়েছিলাম।
আরে নামুন নামুন, ট্রেনটা কিন্তু এক্ষুনি ছাড়বে।
ও ছাড়বে না তাই। আমি তাড়াতাড়ি স্টেশনে নামলাম। স্টেশনের নাম ঘুমঘুমি। তাড়াতাড়ি বাইরে এসে দেখলাম একটা রিক্সাওয়ালা রিক্সার সিটে বসেই যেন ঘুমিয়ে পড়েছে। ডেকে তুলে বললাম, নবাবগঞ্জ যাবে?
যাবো বাবু, উঠে পড়ুন। নবাবগঞ্জের কোথায় যাবেন?
নবাবগঞ্জ যাবো, মহিম সান্যালের বাড়ি। তুমি চেনো নাকি মহিম সান্যালকে?
আমি এদিকে সবাইকে চিনি, নবাবগঞ্জে এমন কেউ নেই যাকে আমি চিনি না।
আরে এই কথাগুলো যেন এর আগেও আমি শুনেছি, আর তাছাড়া তোমার গলাটাও চেনা চেনা লাগছে। আচ্ছা, তোমার নাম কি বলো তো?
আমার নাম রঘু বাবু। কেন বলুন তো?
আমি আর কিছু বললাম না। এদিক ওদিক তাকিয়ে দেখতে দেখতে কখন যেন নরম হাওয়ায় চোখটা লেগে এসেছিল। চোখ খুলতেই বুঝতে পারলাম রিকশাটা দাঁড়িয়ে রয়েছে, চারপাশে কেউ কোথাও নেই। এ কি রঘু, রঘু কোথায় গেলে তুমি?
এই তো বাবু, আমি এখানে আপনার ঘুম ভাঙার জন্য অপেক্ষা করছিলাম।
রঘুর গলা শুনে হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। আজ থেকে চার বছর আগে ঠিক এই গলাটাই আমি শুনেছিলাম। এই সেই রঘু যাকে নিয়ে ভাস্করকে আমি কবর দিয়েছিলাম ওই বুড়ো বটতলার নিচের মাটিতে।
এ কোথায় এসে দাঁড়িয়েছি আমি? এ তো সেই বড় বটতলা, আর ওটাকে?
আয় অজয়, আয়, তোর জন্য কতদিন ধরে আমি অপেক্ষা করছি। এই রঘু, ওকে নামিয়ে নিয়ে আয়।
আতঙ্কে আমি হাঁ করে তাকিয়ে দেখলাম আমার দিকে এগিয়ে আসছে আমার বন্ধু। আমি ধরফর করে রিক্সা থেকে নিচে নামলাম। আজ থেকে চার বছর আগে আমার বন্ধু ভাস্করকে আমি যেমন দেখেছিলাম ঠিক তেমনটাই দেখতে লাগছে। ভাস্কর, তুই তো চার বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলিস।
<laughs> নিখোঁজ হয়ে গিয়েছিলাম তাই না? হ্যাঁ, <laughs> সত্যি নিখোঁজ হয়ে গিয়েছিলাম। শহরে আমার কথা সবাই ভুলেই গিয়েছিল, তুইও আমায় ভুলে গেলি অজয়। আমি তো ভেবেছিলাম তুই আমায় ভুলবি না।
আমি কি করব বল, হঠাৎ করে তুই সবার মাঝখান থেকে হারিয়ে গেলি। অনেক চেষ্টা করেছিলাম তোকে খোঁজার, কিন্তু কিছুতেই খুঁজে পাইনি।
খুঁজে পাসনি তাই না? <laughs> অনেক খুঁজেছিস আমায়। <laughs> ঠিক কোথায় কোথায় খুঁজেছিস বলতো?
অন্ধকার থেকে ভাস্কর একটু একটু করে আমার দিকে এগিয়ে এলো। ভাস্করের চেহারা সেই দিনের মতোই, সেই দিনেরই পোশাক, কিন্তু কি যেন একটা বদলে গেছে। ভাস্কর, তুই ওভাবে আমার দিকে এগিয়ে আসিস না, তোকে দেখে তোকে দেখে আমার খুব ভয় করছে।
আমায় দেখে তোর ভয় করছে অজয়? তুই না আমার সবচেয়ে কাছের বন্ধু ছিলি, আর আজ তুই আমাদেরকে দেখেই ভয় পাচ্ছিস।
ভয় তো পাবেই বাবু, ভয় তো পাবেই। সেদিন রাতে যা করেছিলেন তারপর তো ভয় পাবেই।
পেছনে ঘুরে অদ্ভুত হাসি শোনা গেল। আমায় আমায় ছেড়ে দে তোরা, তোরা আমায় ছেড়ে দে।
<laughs> এ কি দেওয়া যায়? তুই ভয় পাচ্ছিস কেন? তুই তো কিছু করিসনি, আর আমায় দেখে তুই এতটা ভয় পাচ্ছিসই বা কেন বলতো?
ভাস্কর ছেড়ে দে, বিশ্বাস কর, বিশ্বাস কর আমি কিছু করিনি।
ছেড়ে দেব? হ্যাঁ, কি করে ছেড়ে দিই বলতো তোকে? তোকে না মারলে যে আমাদের মুক্তি নেই। এতদিন ধরে আমরা অপেক্ষা করছিলাম। <laughs>
হ্যাঁ বাবু, টাকার লোভে আমার জীবনটা গিয়েছে, আর আপনাকে তো আমরা ছেড়ে দিতে পারি না। আসুন আসুন, এগিয়ে আসুন।
তোরা এভাবে এগিয়ে আসছিস কেন? না, আমার কাছে আসিস না। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমায়।
কাকে ডাকছিস? এখানে তো কেউ আসে না।
<laughs> কেন আসবে বলুন তো? যেখানে দুটো খুন হয়েছে সেখানে মানুষ কি করতে আসবে? শুধু তাই নয়, শেষে অনেকদিন পরে কুকুর শিয়ালে মরা মাটি খুঁড়ে বার করেছে।
কিন্তু আমি তো ভেবেছিলাম তুই মরে গেছিস, কিন্তু তুই তো
মরে গেছি, কিন্তু আর কোথায় যাব বলতো? সেই চার বছর আগে থেকে তো আমি এখানেই রয়েছি, আর তো কোথাও যেতে পারিনি।
কিন্তু তুই এখানে কি করে এলি? আর তোকে তো।
ঠিকই বাবু, ওই বাবুকে তো এখানেই খুন করে মাটির তলায় পুঁতে রেখেছিলেন, তাই না?
লোকটা সঙ্গে সঙ্গে তার গায়ের চাদরটা সরিয়ে ফেলল, আর আমি তার দিকে তাকিয়ে দেখলাম, কোথায় মানুষ, এটা একটা আস্ত নরকঙ্কাল। শুধু তার মুখটা মানুষের মতো, আর তার গোটা শরীরটা নরকঙ্কালের। সেই নরকঙ্কালটা একটা লুঙ্গি পরে রয়েছে আর চাদরটা সরিয়ে ফেলেছে।
মনে আছে, মনে আছে আমি সব সময় বলতাম আমি তোকে ছেড়ে কোথাও যাব না।
ওই বাবু আমায় ছাড়েনি। একদিন রাতে আমার রিক্সা এসে উঠল, তারপর তারপর আমায় ভুলিয়ে ভালিয়ে ওই গাছের কাছে নিয়ে গেল। ঠিক যেভাবে ওই বাবুকে আমরা মাটি খুঁড়ে তলায় চাপা দিয়েছিলাম, সেভাবেই আবার জ্যান্ত মাটির তলায় চাপা দিল।
আমার তখন কিছু বলার মতো অবস্থা নেই। ততক্ষণে ভাস্কর আমার কাছাকাছি এসে পড়েছে।
কি দোষ ছিল আমার বলতো? হ্যাঁ, কি দোষ ছিল আমার? কেন আমায় সেদিন তুই খুন করে পুঁতে রাখলি এই গাছের তলায়?
আমি কিছু করিনি, আমি কিছু করিনি ভাই। ওই কতগুলো ছিনতাইবাজের দল তোর মাথায়।
আমায় মিথ্যে বলে এখন আর কোনো লাভ নেই। আমি এই গাছের তলাতে দাঁড়িয়েছিলাম আর তুই পিছন থেকে আমার মাথায় ভারী পাথর দিয়ে আঘাত করেছিলি। তুই কি ভেবেছিস তুই শহরে ফিরে গিয়ে মিথ্যে আমায় খোঁজার ভান করবি আর সবাইকে আর সবাইকে বলবি আমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না? হ্যাঁ, আমি নিখোঁজ, আর আমি তাতেই।
তারপর আমার টাকার লোভ দেখিয়ে ওনার শরীরটা ওই গাছের তলায় পুঁতে দিয়েছিলেন বাবু।
আমি জানতাম, আমি জানতাম কেন তুই এই কাজটা করেছিলি। আসলে আমি থাকলে যে এই ব্যবসাটা একার হাতে কখনো নিতে পারবি না। সব সময় ব্যবসাটায় দুজন ভাগিদার থাকবে, তাই আমি থাকতে এই ব্যবসায় কখনোই তুই।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, তোরা আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে তোরা।
সেদিনের কথা একবার মনে করে দেখ অজয়।
সেদিন যখন আমার মাথায় পাথর দিয়ে মেরেছিলি, তারপরে যখন তোরা আমায় এই মাটির তলায় পুঁতে দিয়ে গিয়েছিলি, তখন আমি বেঁচে ছিলাম। বিশ্বাস কর, মাটির তলায় একটু একটু করে দম বন্ধ হয়ে যাচ্ছে আর আমার প্রাণবায়ু শেষ হয়ে যাচ্ছে।
আমি পেছনের দিকে ছুটে পালাবার চেষ্টা করলাম। ঠিক তখনই বুঝতে পারলাম মাটিটা কেমন যেন নরম হয়ে এসেছে। আমার পা মাটিতে ঢুকে যাচ্ছে কেন? মাটিটা হঠাৎ করে এত নরম হয়ে গেল কি করে?
<laughs> বাবু, ওই মাটি যে আপনাকে ডাকছে, ওই মাটির তলায় আমি আর এই বাবু দুজনেই শুয়ে আছি। আর আজ আজ আপনাকে এই মাটির তলায় শুয়ে থাকতে হবে। আমাদের খবর যেমন কেউ পায়নি, তেমন আপনার খবরও। <laughs>
না না, তোরা আমায় ছেড়ে দে, তোরা আমায় ছেড়ে দে। আমার গলার শব্দ কমে আসছিল। আমি বুঝতে পারলাম এই নবাবগঞ্জ থেকে ফিরে যাওয়া আমার পক্ষে আর সম্ভব নয়। চার বছর আগের করা অন্যায়ের শাস্তি আজ আমায় পেতেই হবে। ঠিক তখনই দেখতে পেলাম বটগাছের তলায় একটা জায়গায় যেন মাটি সরিয়ে কে যেন আমার জন্যই একটা কবর খুঁড়ে রেখেছে। আর তখনই দেখতে পেলাম একটা ভারী পাথর এসে পড়ল আমার মাথায়।
Story Toons by nine F ten. শুনবে না দেখবে, তোমার চয়েস।